দীপা উর্মিকে বলে, আমি যে করেই হোক জয়কে ফিরিয়ে আনবই। এই বলে বাইরে এসে সোনার সাথে দেখা হয়। তারপর সোনা বলে, আমি জানি আপনি চুরি করেননি, আমি আপনাকে বিশ্বাস করি, কিন্তু আপনি মানুষ খুন করতে পারেন, যেমন আমাকে মারতে চেয়েছিলেন। দীপা বলে, বারবার এরকম কথা কেন বলিস? পাশ থেকে রূপা বলে, তুমি ওনাকে এরকম ভাবে কেন বলো, আমার একদম ভালো লাগে না। সোনা বলে, তুমি কতটুকু চেনো ওনাকে? রূপা বলে, হয়তো অনেক দিন ধরে। এরপর দীপা থানায় এসে পুলিশ অফিসারকে রিকোয়েস্ট করে যে জয়কে যেন ছেড়ে দেয়। পুলিশ অফিসার বলে, ছাড়তে পারি, তবে মিস্টার প্যাটেলকে ওনার বিরুদ্ধে সমস্ত কেস তুলে নিতে হবে। দীপা বলে, বেশ তাই হবে। আর জয়কে বলে, দীপের বাবা দীপের কাছে খুব তাড়াতাড়ি ফিরবে। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে সূর্য মন খারাপ করে বসে থাকলে সোনা আর চারু এসে সূর্যকে জিজ্ঞেস করে কি হয়েছে। সূর্য বলে, আমি এই হাতে আমার ভাইকে মানুষ করেছি, আর এই হাতে ওকে থানায় দিয়ে এসেছি, না জানি ও কিভাবে থাকবে ওখানে। এই বলে মন খারাপ করে কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি তো দীপের জেঠু হই, আমি ওর কর্তব্য এড়িয়ে যেতে পারি না, আমি ওর কাছে যাব। তখনই সোনা বলে, আমি যাব তোমার সাথে। এ কথা শুনে সূর্য সোনাকে জড়িয়ে ধরে। এদিকে দীপা মিস্টার প্যাটেলের কাছে রিকোয়েস্ট করে সে যেন হাড়চুরির কেসটা তুলে নেয়। অন্যদিকে রূপা সাক্ষ্যদীপ বাবুকে বলে, এসজিকে যে জেলে পাঠিয়েছিল সে কি ছাড়া পেল? সাক্ষ্যদীপ বাবু বলে, তুমি ওনাকে নিয়ে এত কেন ভাবছ? রূপা বলে, এসজি কি ওনাকে ছাড়াতে গেল? সাক্ষ্যদীপ বাবু বলে, তুমি তো ওনাকে চেনো, এই ব্যাপারে তোমার সাথে ওনার মিল আছে। রূপা বলে, এমন কেন বললে তুমি? সাক্ষ্যদীপ বাবু বলে, অনেক ঘটনা আছে তো, অন্যের জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন পর্যন্ত দিতে পারে।